হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জানেন কি এই পৃথিবীতে আছে এমন এক দেশ যেখানকার দ্বীপগুলোতে বসবাস করতে রাজি হলেই বাড়বে হাজার মার্কিন ডলার করে দেয়। খ্রিস্টান প্রধান একটি দেশ হলেও ইসলামিক বিধান মেনে চলার ব্যাপারেও কিন্তু সৌদি আরব থেকে এগিয়ে এই দেশটি। এমনকি এদেশের মুসলমানদের রোজা রাখতে হয় প্রায় 14 ঘন্টা। তবে দেশটিতে কিন্তু মুসলিম মহিলা পুলিশদের হিজাব পরার অনুমতি রয়েছে। তবে এই দেশের বিয়েতে আমন্ত্রণ ছাড়াই আসা লোকেরা মুখোশ দিয়ে কিন্তু মুখ লুকিয়ে আসে। তবে এখানকার মানুষেরা কিন্তু খুবই ভদ্র, নর্ম ও অতিথিপরায়ণ হয়ে থাকে। এই বিখ্যাত টাইটানিক জাহাজ তৈরি করেছিলেন একজন আইরিশ। এদেশের মেয়েরা নার্সের কাজ কিন্তু সবথেকে বেশি পছন্দ করে। আয়ারল্যান্ডের মেয়েরা দেখতে খুবই সুন্দর হয়। তবে সেখানকার মুসলিম ছাত্রীরা কিন্তু হিজাব পরে স্কুলে যেতে পারে। তবে নাপাক কাজের মতো ঘটনার জন্য একেবারেই পান্তাভাত এই দেশটিতে। সচরাচর কিন্তু আপনি চারদিকে এসব কাজ দেখতেই পাবেন। তো আজকের পর্বে জানাবো কিন্তু আমরা আয়ারল্যান্ড সম্পর্কে কিছু অদ্ভুত অজানাময় রহস্যের তথ্য, যা কিন্তু আজও আপনার বা আমার কাছে এখনও পর্যন্ত অজানা। তো চলুন ঘুরে আসি আয়ারল্যান্ড দেশটি থেকে। কিভাবে পৃথিবীর অন্যতম ধনী একটি দেশ হলো এই আয়ারল্যান্ড দেশটি, বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। উত্তর পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র কিন্তু এই আয়ারল্যান্ড ছোট্ট একটি দ্বীপময় রাষ্ট্র। ইউরোপের অন্যতম ধনী একটি দেশ হচ্ছে এই আয়ারল্যান্ড। তবে দেশটির রাজধানী কিন্তু ডাবলিন, যা কিন্তু আয়ারল্যান্ডের বৃহত্তম দ্বীপ এবং শহর। আয়ারল্যান্ডের মানুষ কিন্তু হাসিখুশি ও আড্ডাপ্রিয় হয়ে থাকে। এই ছোট্ট দ্বীপটি কিন্তু দেশটির আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। এই দেশটিতে অসংখ্য পাহাড়, পর্বত, বেশ কয়েকটি নদী ও অনেকগুলো হ্রদও আছে কিন্তু এই দেশটিতে। তবে দেশটির জনসংখ্যা 50,03,000-এর মতোই, যার 2021 সাল অনুযায়ী কিন্তু আয়ারল্যান্ডের বাসিন্দারা হলো আইরিশ, যা কিন্তু এই আইরিশ নামে পরিচালিত হয়েছে। তাই আয়ারল্যান্ডে বলা হয় কিন্তু আইরিশ নামক একটি দেশ। একসময় আইরিশরা ছিল খুবই গরিব। ডাবলিন কলেজিং এর স্থাপন করেছিলেন কিন্তু 1850 সালে। এর আগে ছিল কিন্তু যুদ্ধ দেশটিতে। পরাজিত সৈন্যদের বান্দিশালা হিসেবে ব্যবহার করা হতো। আয়ারল্যান্ড যেহেতু খ্রিস্টান প্রধান দেশ, তাই এখানে বহু গির্জার ছড়াছড়ি রয়েছে। আয়ারল্যান্ডের মুসলমানরাও কিন্তু বাস করে এই দেশটিতে এবং এখানে মসজিদের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এই আয়ারল্যান্ডে কিন্তু মুসলিম সম্প্রদায়ের বৈচিত্র্যময় 2011 সালের আদমশুমারি অনুযায়ী আয়ারল্যান্ডের জনসংখ্যা প্রায় 2%ই মুসলিম হয়ে যায়। তবে 2020 সালে আয়ারল্যান্ডের মুসলমানদের সংখ্যা 1 লাখ পৌঁছে গিয়েছে। এমনকি এদেশের মুসলমানদের রোজা রাখতে হয় প্রায় 14 ঘন্টা। আয়ারল্যান্ডে কিন্তু প্রত্যেক শহরে মসজিদ এবং মক্তব রয়েছে। সেখানকার মুসলিম ছাত্রীরা হিজাব পরে স্কুলে যেতে পারে। তবে অতীতের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার দেশগুলো থেকে এখানে মুসলমানদের আগমন খুবই শীঘ্রই ঘটে যায়। শিক্ষার প্রয়োজনে অথবা জীবিকার সন্ধানে মুসলমানরা কিন্তু এই দেশটিতেই আসে। তাদের অনেকেই দেশটিতে স্থায়ীভাবে বসবাসেরও ব্যবস্থা করেছে। অনেকে আবার আইরিশ মেয়েদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আয়ারল্যান্ডের নাগরিকত্ব লাভ করে। আয়ারল্যান্ডের মুসলিম জনসংখ্যায় বেশিরভাগই কিন্তু সুন্নি মতদর্শী। তবে দেশটির রাজধানী ডাবলিনে অনেক শিয়া মতবাদের মুসলমানদের আছে। তবে দেশটিতে মুসলিম মহিলা পুলিশদের হিজাব পরার অনুমতি রয়েছে। কল্পনার চেয়ে আরও অনেক বেশি সুন্দর কিন্তু আয়ারল্যান্ডের সবুজ প্রকৃতি। তবে আয়ারল্যান্ডে রয়েছে ইসলামিক পোশাকের প্রচুর চাহিদা, কিন্তু সেই সব আমদানি করতে হয় বিভিন্ন মুসলিম দেশ থেকে।
আয়ারল্যান্ড একটি উন্নতশীল দেশ। পশ্চিমা বিশ্বের অন্যান্য দেশের মতো কিন্তু আয়ারল্যান্ডে রয়েছে মুসলিমদের অধিবাসী। তবে পশ্চিমের অন্যান্য দেশের চেয়েও এখানে কম বয়সে মুসলমানদের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি, দিন দিন বৃদ্ধিও পাচ্ছে। তবে তুলনামূলকভাবে কিন্তু মুসলিমদের সংখ্যা অনেকটাই বেশি। আইরিশ মেয়েদের অনেকে নার্সিং বেছে নেন। আইরিশ মেয়েরা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। এদেশে রয়েছে প্রচুর পরিমাণে কলকারখানা, যা এদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখে। তবে সবথেকে বেশি যে খাত থেকে আয় হয় তা হচ্ছে দেশটির পর্যটন খাত। আর এই খাত থেকে কিন্তু প্রতি বছর বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তবে দেশটির অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখছে। বিখ্যাত টাইটানিক জাহাজ তৈরি করেছিলেন একজন আইরিশ। তবে দেশটি কিন্তু ইউরোপের একমাত্র খ্রিস্টান প্রধান দেশ হচ্ছে এই আয়ারল্যান্ড। তবে আয়ারল্যান্ডের স্থানীয়ভাবে কিন্তু নির্দিষ্ট দ্বীপে বসবাস করতে রাজি হলেই কিন্তু হাজার মার্কিন ডলার আপনাকে গুনতেই হবে। সাম্প্রতিক দেশটির পশ্চিম সমুদ্র তীরে অবস্থিত 20টি রং এর বেশি সুন্দর কিন্তু দ্বীপপুঞ্জ বসতি গড়তেই এমন পরিকল্পনা ঘোষণা করেছে কিন্তু আয়ারল্যান্ডের সরকার। বর্তমানে অনেক শিক্ষার্থী এখন পাড়ি জমাচ্ছে এই আয়ারল্যান্ড দেশটিতে। আমন্ত্রণ ছাড়াই কিন্তু বিয়েতে আসা আয়ারল্যান্ডের একটি নিয়ম রয়েছে, যেটা প্রথা বললেই চলে। এই ধরনের লোকেরা কিন্তু বিয়েতে যখন আসে তখন খড়ের মুখোশ দিয়ে মুখ লুকিয়ে আসে। আয়ারল্যান্ডের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি, আইরিশ এবং গ্যালিক। এছাড়াও কিন্তু এই দেশের মানুষেরা খুবই নম্র, ভদ্র ও অতিথিপরায়ণ হয়ে থাকে। আলু আইরিশদের প্রধান খাদ্য। শত শত প্রকারের খাবারে যা আলু কিন্তু তারা ব্যবহৃত হয়। তবে আয়ারল্যান্ডের মাটিতে চাষাবাসের জন্য খুবই একটা উপযোগী নয়। আয়ারল্যান্ডের নারীদের 36% রঙিন দুনিয়ার সাথে কিন্তু জড়িত। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও আয়ারল্যান্ড দেশ সম্পর্কিত। আপনাদের কাছে দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা নতুন হয়ে এসেছেন, তারা কিন্তু অবশ্যই এবং এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।